বিরোধীদের হারিয়ে এবার ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে জয়ী হবেন তৃণমূল প্রার্থী কালীপদ সোরেন। ঝাড়গ্রামে দলীয় প্রচারে এসে সাফ জানালেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদিকা রাজন্যা হালদার। শুক্রবার তৃণমূলের নতুন প্রজন্মের নেত্রী রাজন্যা হালদার ঝাড়গ্রামের লোকসভা তৃণমূল প্রার্থী কালীপদ সরেনের সমর্থনে গোপীবল্লভপুরে আসেন। তারপরে তিনি তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের নিয়ে দেওয়াল লিখন শুরু করেন। পরে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি বলেন, তৃণমূলের নেতা কর্মীরা সারা বছর মাটি কামড়ে রয়েছে, তারা মানুষের পাশে রয়েছেন। এবার ঝাড়গ্রামে তৃণমূল জিতবে।
দেখুন, আমার মনে হয় যে মানুষ শেষ কথা বলে এবং যারা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন, সত্যদা রয়েছেন, লোকেশদা রয়েছেন এবং আমাদের প্রার্থী কালীপদ সোরেন তিনি রয়েছেন, বীরবাহাদিরা রয়েছেন, আমার মনে হয় এরা অক্লান্ত পরিশ্রম করেছেন। মাটি যারা ভালো বোঝেন তারাই এরা। সুতরাং মানুষ এদের পক্ষে থাকবে, এটার দৃঢ় আশাবাদী আমি। এবং আমি শুধু নই, এখানকার ঝাড়গ্রাম লোকসভার প্রত্যেকটা মানুষ আশাবাদী। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের জন্য আশাবাদী এরকমটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেক মুহূর্তে 24x7 365 দিন সেই মানুষগুলোর পাশে থেকেছে এবং সেটা আমরা প্রত্যেকে জানি।
পাশাপাশি সন্দেশখালীর প্রসঙ্গে তিনি বলেন, এই ঘটনা কতটা সত্যি আর কতটা বিরোধীদের রটনা সেটা মানুষ ধীরে ধীরে বুঝতে পারছেন। আসন্ন নির্বাচনে তার প্রতিফলন ঘটবে।
সন্দেশখালী নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল এবং সন্দেশখালীতে আসলে কি ঘটেছে কি ঘটেনি সেটা সমগ্র বাংলা দেখতে পেয়েছে। কতটা সাজানো, কতটা সত্যি, কতটা ঘটেছে, কতটা ঘটানো হয়েছে সেটাও সারা বাংলা দেখেছে। আমার মনে হয় সারা বাংলার মানুষ তার উত্তর দেবে, সেটা আমি উত্তর দেবো না, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উত্তর দেবে না, সেটা সাধারণ আপামর জনগণ উত্তর দেবে। আর সেই উত্তরটা আমি 200% শিওর, 200% আশাবাদী সেটা সাধারণ মানুষের পক্ষে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে হবে।
এছাড়াও ঝাড়গ্রামের কুর্মী প্রার্থী প্রসঙ্গে রাজন্যা বলেন, তৃণমূল সারা বছর মানুষের সুখে দুঃখে রয়েছে, তাই কে প্রার্থী হলো তা নিয়ে কিছু যায় আসে না। ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষ, Onkar Bangla.